যারা চোদ্দ সালের একতরফা নির্বাচন ১৮ সালের বেশিরভাগের নির্বাচন চব্বিশ সালের দামি নির্বাচনের সাথে জড়িত ওই সকল ডিসি এসপি ইয়নো গোয়েন্দা সংস্থার কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চাকরি চুত করতে হবে অন্যথায় ওই আওয়ামী আমলের কর্মকর্তাদেরকে শপথে বহাল রেখে কোনোভাবেই ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী আপনারা জানেন জাতীয় জুলাই সনদে অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং দু একটি দল তারা স্বাক্ষর করে নাই তবে ঐক্যমত কমিশনের সাথে আলোচনা চলছে আমরা আশাবাদী এই দলগুলো তারা হটকারিতার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে যদি এই সনদে স্বাক্ষর করা সম্ভব না হতো আমরা দেখেছি যে ওই স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করার জন্য এক ধরনের চক্রান্ত হয়েছে সেখানে নাম দেওয়া হয়েছে যে জুলাই যোদ্ধারা তারা চাই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ঐক্যমত কমিশনের মাননীয় সহসভাপতি তিনি স্পষ্ট ভাবে বক্তব্যে ক্লিয়ার করেছেন যে জুলাই যোদ্ধাদের যে দাবি সেই দাবি আমরা মেনে নিয়েছি এবং জুলাই সনাদের আইনগত ভিত্তি সাংবিধানিক স্বীকৃতি এই অঙ্গীকার যোদ্ধারা তারা আলিরিয়াসের এই বক্তব্য তারা শুনেছে তখন তারা কিন্তু চলে এসেছে এবং এটি ওই কমিশনের সাথে আলোচনা হয়েছে চলে আসার পরেও সখানিক ব্যক্তি তারা সেখানে উপস্থিত ছিল তারা অনুষ্ঠান করতে দিবে না বাঞ্চাল করবে আমার প্রশ্ন হলো এই যে সাক্ষার অনুষ্ঠান যারা বানচাল করতে চায় বা চেয়েছিল তারা কি আসলে জুলাই যোদ্ধা সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তৈরি হয়েছে হ্যাঁ জুলাই যোদ্ধা তারা যাদের সাথে কমিশনের আলোচনা হয়েছে আমাদের আলোচনা হয়েছে এবং তারা যখন বিষয়টি নিয়ে ক্লিয়ার হয়েছে যে আইনগত ভিত্তি এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হচ্ছে এরপরে রকেট ও জুলাই যোদ্ধারা সেখান থেকে প্রস্থান করেছে এবং পরবর্তীতে যারা সহকারী সেখানে ছিল আমি নিজে দেখেছি তারা আর্মির দিকে বতল ছড়ছে এবং তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে তো জুলাই যোদ্ধারা তো এইভাবে পরিবেশ ধোলাটে করে তাদের দাবি আদায় করতে চায় না আমি সরকারকে বলবো কারা এই ধরনের জাতীয় অনুষ্ঠান পালন করার চরমতে বিপক্ষে যদি কোনো দলের ইন্ধন থেকেও থাকে আপনারা সেটি তদন্ত করে যথাযথ সংবাদ করেন আমাদের বিভিন্নভাবে থাকতেই পারে কোন দল যদি মনে করে যে আমি স্বাক্ষর না করতে পারে এই গণতান্ত্রিক অধিকার তার আছে কিন্তু অনুষ্ঠান বাঞ্চাল করার অধিকার কারণ নাই সুতরাং কারা এই স্বাক্ষর অনুষ্ঠান বাঞ্চাল করার জন্য এই ধরনের চক্রান্তে লিপ্ত হয়েছিল অবশ্যই তদন্ত সাপেক্ষে সেই বিষয়গুলো জাতির সামনে হাজির করতে হবে আমরা মনে করি প্রকৃত জুলাই যোদ্ধারা কোনোভাবে এই অনুষ্ঠান বাঞ্চাল হোক তারা সেটি চায়নি এবং তারা ওই অনুষ্ঠান বানচাল করার জন্য সেখানে যায়নি